স্কুল শিক্ষক চলে যাবে, কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। মালদার মানিকচক ব্লকের মানিকচক এক চক্রের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বেশ কয়েকদিন আগে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রিয় স্যার চলে যাচ্ছেন অন্যত্র। সেই খবর শোনার পর থেকেই পড়ুয়ারা কান্নাকাটি করতে থাকে। প্রধান শিক্ষক মাসুদুর রহমানকে ঘিরে কাকুতি মিনতি করতে থাকে স্কুল ছেড়ে না যাওয়ার জন্য। সে খবর ছড়িয়ে পড়তে অভিভাবকরাও অনুরোধ করেন বর্তমান বিদ্যালয়ে থাকার জন্য। স্কুলের ছাত্রছাত্রী কান্নায় প্রধান শিক্ষক অবশেষে হার মানেন। ছাত্রছাত্রীদের সামনে অবশেষে নিজের সিদ্ধান্ত পাল্টান প্রধান শিক্ষক। শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুদুর রহমান জানান, বিদ্যালয়ে মোট 10 জন শিক্ষক শিক্ষিকা থাকার পরও কার্যত আমাকে একাই বিদ্যালয়ের সমস্ত কাজ সামলাতে হচ্ছে। অন্য শিক্ষক শিক্ষিকাদের সেভাবে কোনো সহায়তা পাওয়া যাচ্ছে না। দিনে দিনে মানসিক রোগী হয়ে উঠেছি আমি। আমার কারণেই বিদ্যালয়ের পরিবেশ এরকম হয়েছে, তাই পুরনো বিদ্যালয়ে বদলি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
এখানে নন কোঅপারেশন হচ্ছিল শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না।
কেন?
যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবো।
আচ্ছা।
জয়েন করার দিনেই বলেছিলাম।
কতদিন আপনি আগে জয়েন করেছেন?
আমার 31শে জানুয়ারি।
আচ্ছা, তো এত দিন এইভাবে চললো?
হুম।
আপনি জানিয়েছেন আপনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হুম, জানিয়েছি। এসআই ম্যাডামকে বলা আছে।
কি বলছেন উনি?
দেখুন, ব্যবস্থা করুন, কী করছেন।
আচ্ছা, এখন চলবে ভালোভাবে চাইছেন?
হুম।
ভাবছেন এবার ভালো করে চলবে?
আশা তো করি।
আপনার নাম?
মাসিদুর রহমান।
কি দায়িত্বে রয়েছেন?
কিন্তু খুদেদের ভালোবাসার কাছে হার মানতে হলো আমাকে। একদিকে কচিকাঁচাদের কান্নার, ছাত্রছাত্রীদের কাতর মিনতি, অন্যদিকে একাংশ শিক্ষক শিক্ষিকার অসহযোগিতা, সবকিছুকে মেনে নিয়ে নতুন ছন্দে সকলেরই সহযোগিতার প্রসারিত হাতকে সম্বল করে স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রয়ে গেলেন শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ে।
কোন স্যার বাড়ি যাচ্ছে? হেড স্যার বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল? শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন? আচ্ছা,
বাড়ি যাবে।
কোন স্যার বাড়ি চলে যাবে? তোমাদের হেড স্যার বাড়ি যেতে চাইছে?
হুম।
তোমরা কি চাইছো?
ওকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
ভালো পড়াচ্ছে।
ভালো পড়াচ্ছে। আচ্ছা।
ও হেডমাস্টার, ও বললাম না আপনাকে, ওকে মানসিক প্রেসার পড়েছে।
কাদের প্রেশার আছে?
ওই গ্রুপিং চলছে, মাস্টারের মধ্যে গ্রুপিং চলে গেছে।
আচ্ছা, কোথায় এটা, কোন স্কুল?
এই শ্যামপুর প্রাইমারি।
আপনারা একজন অভিভাবক আছেন, আপনার বাচ্চা স্কুলে পড়ে, আপনারা কি চাইবেন?
আমরা চাইছি ওই মাস্টারটা থাকুক হেড। এটা আর এই পড়াশোনাটা ভালো হচ্ছে, আরও পরবর্তীকালে বা ফিউচারে ভালো হয়ে যেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
প্রধান শিক্ষক কেমন পড়াশোনা করাচ্ছেন?
ভালো করেছে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.